আমরা আসলে কি এখানে যারা আপনাদেরকে মেডিকেল সাইডে পড়াচ্ছি, শুধু এটা না যে জিনিসটা আপনারা কি পড়াশোনার ভিতরে থাকবেন, আপনাদের জীবনযাত্রার মান চেঞ্জ করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম কি প্রজেক্টিভ অনুশীলন আমরা করাতে পারি। এর ভিতরে আমাদের একটা কমন ইয়ে আসছে যে আমরা বেশিরভাগ কিছু কিছু রোগী পাচ্ছি যে রোগীগুলা কি ব্যাক পেনে ভুগতেছে। ব্যাক পেনে ভোগার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট কারণ কি, যারা এক টেনে গার্মেন্টসে কাজ করে দেখেন না, এক টানা সারাদিন দাঁড়িয়ে থেকে কাজ করতে হয়, এদের ব্যাক পেন হবে। ড্রাইভারদের দেখছেন না, সারাটা দিন বসে থাকতে হয়, এদের কিন্তু ব্যাক পেন হবে। তার মানে একটানা যারা বসে অফিসে বসে বসে কাজ করতেছেন, তাহলে কিন্তু আপনার ব্যাক পেন হওয়ার সম্ভাবনা খুব বেশি। এখন আপনি ব্যাক পেন থেকে চিন্তা করতেছেন কি বাসায় যাবেন, বাসায় যে এক্সারসাইজ করবেন, এটা আপনার ব্যাক পেন চলে যাবে, এটা কোনোদিনও সম্ভব হবে না। এই জন্য কমন কিছু এক্সারসাইজ, একটা দুটো এক্সারসাইজ আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি উঠে এই এক্সারসাইজগুলো কি করে তারপরে কি এখান থেকে উঠবেন বা এখান থেকে বাসা চলে যাবেন। এই এক্সারসাইজগুলো যদি আগামী 2 বছর 3 বছর অভ্যস্ত ভিতরে থাকেন, তাহলে অনেকক্ষণ বসে থাকার পরও কি হবে না, আপনার ব্যাক পেনের সমস্যাটা হবে না। আরেকটা বিষয় আমাদের কনসার্ন, সেটা হচ্ছে কি যে এটা পরবর্তী লাইফে চিকিৎসা করা যায় না। যেমন আপনার আমাদের যারা বয়স্ক, যাদের বয়স 50, 60, 70 বছর, এরা দেখেন একদিকে লাঠিটা ধরে ধরে চলে যাচ্ছে, একদিকে একদিকে চলে যাচ্ছে, নিজের শরীরের ব্যালেন্স রাখতে পারতেছে না। এই ব্যালেন্স রাখার ব্যায়ামটা আসলে ওই সময় করে লাভ নাই। আপনি যদি এই সময় একই সাথে এটা করেন তাহলে কি হবে, যখন ইন ফিউচারে আপনি এই পর্যায়ে যাবেন, আপনার শরীরের কি ব্যালেন্সটা এত খারাপ হয়ে যাবে না যে আপনি একদিকে পড়ে যাবেন, একদিকে ইয়া হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কমন জিনিস হচ্ছে কি, আমরা যারা বিভিন্ন অকুপেশনাল অবস্থা আছে, এক একজন এক এক প্রফেশনে আছি না, যে যে প্রফেশনেই থাকি, যদি দাঁড়িয়ে এবং বসে কাজ করাটা, যেমন আপনারা যারা ফার্মেসির দোকান করবেন, আমরা কেন এখন থেকে দিচ্ছি, সারাদিন কিন্তু বসে থাকা লাগবে। সকাল 10টায় দোকান খুলবেন, 5টায় চলে যেতে হবে, আবার 4টা 5টা 3টায় চলে যেতে হবে, খাওয়া দাওয়া করে আসবেন, আবার রাত 11টা 12টা পর্যন্ত কি অলমোস্ট বসে থাকতে হবে অথবা দাঁড়ায় থাকতে হবে। কোনো কোনো ফার্মেসিতে সারাদিন কি দাঁড়ানো, তাই না? তাহলে এইরকম করে দাঁড়ায় থাকলে আপনার হেলথের অবস্থা কি হবে, 12টা বেজে যাবে। কিছুদিন পর মাজার ব্যথা, মাজার ব্যথার কারণে লড়তে পারেন না, দোকানও করতে পারেন না, সবই বন্ধ। তাহলে এই জিনিসগুলো কন্ট্রোল করার জন্য যারা টিচার তারা চিন্তা করেন, এই যে আমার কথা চিন্তা করেন, আমি সারাদিন দাঁড়ায় থাকি না, তাহলে কিন্তু আমারও কিন্তু ব্যাক পেনের সম্ভাবনা আছে। এই ব্যাক পেন থেকে বাঁচার জন্য কমন কিছু ব্যায়াম, ঠিক আছে, ব্যালেন্স প্লাস ব্যাক পেন থেকে ইয়া করার জন্য কি ব্যায়াম, যে আমরা যখনই দাঁড়াবো চেয়ার থেকে, চেয়ার থেকে সুন্দর করে দাঁড়ায় একটা জায়গায় আসলাম, জাস্ট আমি চেয়ার থেকে বসছি, বসার থেকে উঠে এসে এখানে কি দাঁড়ালাম। দাঁড়ানোর পর আমার কাজ কি থাকবে, যে আমার মাজাতে তো এতক্ষণ কি একবার জাম হয়েছিল, ঠিক আছে, এই মাজার জামটা পায়ের এখান থেকে শুরু করে পুরো মাজা পর্যন্তই আসছে। তাহলে আমার প্রথম কাজ হবে কি, নিজেকে মাসেলগুলোকে রিল্যাক্স করে দেওয়া। রিল্যাক্স করার জন্য কাজটা কি, আমাকে প্রথমে হাতটা এমনি করে ধরতে হবে। তো সবাই ধরেন, এইভাবে হাতটা ধরতে হবে, ধরে যতটুকু পারেন উপরের দিকে উঠান, ব্যালেন্স। এটা কিন্তু দুইটা কাজ একসাথে। কত সেকেন্ড থাকবেন? 10 সেকেন্ড, 12 সেকেন্ড, যে যতটুকু পারেন। একবার, তারপরে কি আবার একবার, দুইবার, একসাথে কয়টা কাজ হচ্ছে? আমার কিন্তু এখানে ইউরিক অ্যাসিড, ল্যাকটিক অ্যাসিড জমে যাচ্ছে বসে থাকার কারণে বা দাঁড়ায় থাকার কারণে। যখন আমি এই ব্যায়ামটা করতেছি কি হচ্ছে, ওই জায়গায় দেখেন চাপ পড়তেছে না, স্ট্রেস হচ্ছে না এই জায়গা? স্ট্রেস হওয়ার কারণে কি হচ্ছে, ওখানে ব্লাড সার্কুলেশন বাড়বে। ব্লাড সার্কুলেশন বাড়লে ল্যাকটিক অ্যাসিড যেটা ছিল ওটার ওখানে কি থাকবে না। আপনি তিনবার করেন, বেশি করার দরকার নাই, তিনবার ছেড়ে দেন। এই যে ব্যালেন্স থাকতেছে না কিন্তু এখন, বাট আপনি এটাই যখন এক সপ্তাহ 2 সপ্তাহ করবেন তখন দেখবেন একবারে টানা ব্যালেন্স থাকবে, ঠিক আছে? ব্যালেন্স কোনো জায়গা থেকে কি যাবে না। বাট এখন আপনি করবেন ব্যালেন্স থাকবে না, 10 সেকেন্ডও থাকতে পারবেন না। আস্তে আস্তে এটা বাড়াবেন, তাহলে একই সাথে ব্যালেন্স বাড়বে, পায়ের ল্যাকটিক অ্যাসিড চলে যাবে, কি মাজার ল্যাকটিক অ্যাসিডগুলো চলে যাবে। প্রথম একটা কাজ, এটা করা যাবে না, দাঁড়ানে আমি এরকম করলাম। এরপরে ব্যালেন্সের জন্য আরেকটা কাজ করবেন কি, আপনার পাটা, ঠিক আছে, এখান থেকে এখানে নিয়ে আসবেন, এই জায়গাটা, ঠিক আছে, নিয়ে এসে এইভাবে রাখবেন কিছুক্ষণ। এটাকে কি বৃক্ষ আসন বলা হয়, ঠিক আছে? এইভাবে রাখেন।
এটা তো ব্যালেন্সের ব্যাপার।
হ্যাঁ, আমি তো বলতেছি, এটা যদি এত তাড়াতাড়ি হইতো তাহলে তো কাজই হইতো।
আপনি তো পারফেক্ট।
হ্যাঁ, এরপরে এদিকে আসেন, হ্যাঁ, এটাও সেম। ঠিক আছে, দেখেন এখানে যখন করতেছি আমার আস্তে আস্তে কি হবে, পাটা আমার এমন ভাবে থাকবে যেন এখানে গ্যাপটা থাকে, ঠিক আছে? এই জায়গাটাতে যেন গ্যাপ কম থাকে, যত কম থাকবে তত ভালো। কয়টা ব্যায়াম গেল? দুইটা। এটা করতে কয় সেকেন্ড লাগবে?
আগে এই পা, তারপরে এই পা।
ডান পা আগে করবেন, বাম পা পরে করবেন, ঠিক আছে?
এটা কয়বার?
এটা তিনবার করবেন, বেশি না, জাস্ট তিনবার।
আস্তে আস্তে
আপনি 10 সেকেন্ড 10 সেকেন্ড করে ট্রাই করেন, ঠিক আছে? এটা কিন্তু আপনি দাঁড়ায় 5 মিনিটের মধ্যে করে বাসায় যাবেন, কারণ আপনি বাসায় যে ব্যায়াম করবেন, সকালে ঘুম থেকে উঠে ব্যায়াম করবেন, এটা অসম্ভব, এটা হবেই না আপনার। বাট আপনি কি যে কোনো জায়গা থেকে বের হয়ে যাচ্ছেন, অফিস থেকে বের হয়ে যাচ্ছেন, এখন করতে পারেন।
কিন্তু বাসায় গিয়ে করলে ইফেক্টিভ হবে?
বাসায় যে কোনো ইফেক্টিভ হবে, কিন্তু বাসায় যে আপনি রেগুলার করতে পারবেন না, আপনাকে প্র্যাকটিসটা করতে হবে কি অফিস থেকে বের হওয়ার সময়, ঠিক আছে? 2 নাম্বার ব্যায়াম, আমাদের মাজাটা লেগে থাকবে, ঠিক আছে? কারণ দেখেন আমাদের ভার্টিব্রা, দেখেন এই মাজার এই হাড্ডিগুলো কিন্তু আনপ্রোটেক্টেড, প্রোটেকশন ছাড়া। এখানে যখন আমরা একটানা বসে থাকতেছি, চাপ লাগতেছে, বোনের মাঝখানে কি আছে, এক ধরনের ক্যালসিয়াম আছে, জেল আছে, এই জেলটা বাইরের দিকে বের হয়ে যায় অতিরিক্ত চাপে, তখনই কি হয়, বিভিন্ন ধরনের পেইনফুল স্ট্রেস তৈরি হয়। এখন আমাকে কি করতে হবে? প্রথম কাজ হচ্ছে কি, মানে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ মাজাটাকে ঘোরানো। এই যে 1, 2, 3, হ্যাঁ, 4, 5, 10 বার করেন আপাতত শুরু। ঘুরতেছে না কিন্তু, মাজাটা কিন্তু ঘুরবে, ঠিক আছে? এটা করতে কয় সেকেন্ড সময় লাগবে? হ্যাঁ, এবার অ্যান্টি ক্লক করেন, ঠিক আছে? ক্লক করলেন, এবার অ্যান্টি ক্লক করেন, তাহলে এইটা এইদিকে যাবে।
এখন ব্লক করছে না।
হ্যাঁ, এটা অ্যান্টি ক্লক হবে। দেখেন এতে কি হচ্ছে, আপনার ভার্টিব্রার যতগুলা বোন আছে একবার কি এদিক দিয়ে আসতেছে, আরেকবার কি ওই দিক দিয়ে যাচ্ছে। এরপরে কি করতে হবে, একটু পেছনের দিকে, ঠিক আছে, এখানে ধরে একটু পেছনের দিকে কি দিতে হবে, প্রেস দিতে হবে, যতটুকু পারি, আমার শরীরের মধ্যে যতটুকু পারি। 5 সেকেন্ড থাকেন, সামনে আসেন, আবার চলে যান। 5 সেকেন্ড থাকেন, সামনে আসেন, আবার চলে যান। 5 সেকেন্ড থাকেন, সামনে আসেন। তো এটা যদি 5 বার করতে পারেন, 5 5 5 সেকেন্ড, তাহলে 5 5 25 সেকেন্ড হয়ে যাচ্ছে। নেক্সট অপোজিট, অপোজিটটা সামনে, যতটুকু বাঁকাতে পারেন, সবার বাঁকবে না, কিন্তু যতটুকু বাঁকাতে পারেন, হ্যাঁ হ্যাঁ যতটুকু বাঁকাতে পারেন। একবার হ্যাঁ তুলেন, 5 সেকেন্ড 10 সেকেন্ডের বেশি রাখার দরকার নাই। সেম আবার মাথায় কিন্তু হাত থাকবে, আবার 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 আবার। যাদের ভুঁড়ি আছে তাদেরও কি আস্তে আস্তে ভুঁড়ি গিয়া হয়ে যাবে, ঠিক আছে।
কমবে কমবে কমবে।
এরপরে কাজ লাস্ট ব্যায়াম, এই দেখেন, করেন ড্যান্সিং, দেখেন হচ্ছে কি, এই মানে আমার এটার উপরে চলে যাচ্ছে, ঠিক আছে।
ডান্স হচ্ছে, ডান্স
আবার এই
ডান্স হচ্ছে, ডান্স।
ঠিক আছে। এতে কি হবে, আমার যে রিবস গুলো আছে, হ্যাঁ রিবসের এখানে একটা জয়েন্ট আছে, এই জয়েন্ট গুলো কি হবে, ইজি হবে, ঠিক আছে। তাহলে 6টা ব্যায়াম।
আপনি দাঁড়িয়ে রয়েছেন কাজ করতে ভিডিও করলে তো আমাদের কাজে লাগবে।
প্রথম ব্যায়াম হচ্ছে আমাদের ব্যালেন্সের সাথে নিচের দিকের সাথে সম্পর্ক। পরের ব্যায়াম ফুল কোথায়, মাজার সাথে সম্পর্ক। তাহলে পরের কয়টা ব্যায়াম, একটা হচ্ছে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে 1 আর 2, তারপরে পেছনে 3, তারপরে একটা 4, এরপর একটা 5, এরপর একটা 6।
নাম্বার 3
প্রতিটা 5 সেকেন্ড করে 5 বার করে যদি করতে পারেন, সবকিছু মিলে সময় লাগবে আমরা হিসাব করে দেখছি 5 মিনিট। এই 5 মিনিট পরে যদি আপনি বাসায় যান, ঠিক আছে, আপনার এই যে মাজার ব্যথা, পায়ের এদিক দিয়ে কামড়ানো, গিরায় গিরায় ব্যথা, এগুলো কি কম্পালসারি ধীরে ধীরে চলে যাবে। একদিনে যাবে না। ব্যায়াম করলে একদিনে উপকার হয় না। ব্যায়ামের উপকারটা কি দীর্ঘমেয়াদী। আপনি যদি করেন সারা জীবনের উপকার পাবেন, না করলেও কি এই উপকারগুলো পাবেন না, ওষুধ খেয়ে উপকারগুলো নিতে হবে। কারণ দেখেন আমরা কমনলি হিসাব করে দেখছি, আমাদের কাছে যে রোগীগুলো আসে, প্রবলেম বয়স কত, 26 27, কি করে, মার্কেটিং এর কাজ করে, সারাদিন হাঁটে, মাজা ব্যথা,
এই বিষয়
ঠিক আছে।
ল্যাপটপ কম্পিউটারে কম্পিউটারে
প্রবলেম গার্মেন্টসে চাকরি করে, কি করে, সারাদিন দাঁড়ায় থাকে, মাজা ব্যথা। টিচার, ঠিক আছে, সারাদিন বসে থাকতে হয় অথবা সারাদিন বোর্ডে কি দাঁড়ায় দাঁড়ায় লিখতে হয়, মাজা ব্যথা।
ফ্রিল্যান্সার করে যারা।
এই রোগীগুলা যে আমরা কি পরিমাণ পাচ্ছি, আর এই রোগীগুলা থেকে বাঁচার জন্য কমন জিনিস হচ্ছে কি, এই কিছু এক্সারসাইজ যদি মানে জাস্ট উঠার সময় আপনি করে আসেন অফিস থেকে, তাহলে হয়। এখন অফিসের লোকজন হাসতে পারে, যে হাসবে তারা নিয়ে করবেন, কারণ তারও ফিউচারের বিষয় এটা।
হ্যাঁ।
ঠিক আছে? তাহলে মাজা ব্যথা রিলেটেড রোগগুলা থেকে বাঁচার জন্য কমন এই ছয়টা আর দুইটা, ওই যে আগের যে দুইটা, এই ইয়াগুলা চলে যাওয়ার জন্য, ঠিক আছে? একটা ক্রিয়াসন, আরেকটা হচ্ছে কি নর্মাল দাঁড়াসন। হ্যাঁ, কথা হচ্ছে এই ছয়টা আসন সাতটা আসন যদি আপনি করতে পারেন, আমরা বলে দিতে পারি যে কি আগামী 30 বছরও কি আপনার আর যাই হোক অ্যাটলিস্ট কি হবে না, মাজা ব্যথার জন্য ডাক্তারের কাছে যেতে হবে না। আর মাজা ব্যথার জন্য যদি ডাক্তারের কাছে যান, ডাক্তাররা কি কি টেস্ট দেয়? কমন টেস্ট এমআরআই, একটা টেস্ট করতে 8 ঘন্টা মানে 8,000 টাকা চলে যাবে আপনার। এরপরে সার্জারি তো আছে, ঠিক আছে, ভালো হবে না, ওষুধ টষুধ খাবেন ভালো হবে না, পরে সার্জারি করবে, সার্জারি করার পর ওখানে প্রস্থেটিক লাগাই দিবে, আপনার অভ্যাসের কারণে আবার হবে, ঠিক আছে? তাহলে খুবই ডেঞ্জারাস একটা ডিজিজ থেকে আপনি বেঁচে যাবেন যদি আপনি এইভাবে কি ফলো করেন। প্রতিদিন বেশি না, 5 মিনিট আপনাকে সেফ রাখবে হাজার হাজার টাকা থেকে, মানে অপচয় থেকে, আবার কি সেফ রাখবে হাজার হাজার ওষুধ থেকে, আবার সেফ রাখবে কি শারীরিক সুস্থতার দিক বা অসুস্থতার দিক থেকে, ঠিক আছে? ওকে, thank you, আজকে এই পর্যন্তই, ঠিক আছে? মাজা ব্যথা রিলেটেড বিষয় শেষ, ঠিক আছে?
Thank you sir.
আল্লাহ।